আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির অনলাইন আবেদন কিন্তু অলরেডি তিরিশে জুলাই শুরু হয়ে গিয়েছে। তাই তোমার জিপিএ কত এবং ওই জিপিএ তে তুমি কোন কলেজগুলো সিলেক্ট করলে তুমি অবশ্যই ভর্তি হতে পারবে ইনশাআল্লাহ এই ভিডিওতে বলে দেবো। তাই এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দেবে যে তুমি কোন কলেজে ভর্তি হতে চাও, কারণ তোমার এই একটা লাইকের জন্য তোমার অনেক বন্ধু বান্ধব এই ভিডিওটা দেখতে পারবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। দেখো, তোমার তোমাদের আবেদন শুরু আবেদন শুরু তিরিশে জুলাই থেকে এবং আবেদন চলবে তোমার কত এগারোই আগস্ট পর্যন্ত। এর মধ্যে তোমাকে প্রাথমিক আবেদন করতে হবে। তুমি যদি অনলাইনে আবেদন না করো তাহলে কিন্তু তুমি ভর্তি হতে পারবে না। এখন আসো জিপিএ এর উপর। তোমার জিপিএ যদি হয় টু পয়েন্ট পঞ্চাশ থেকে থ্রি পয়েন্টের মধ্যে, তাহলে তোমার কোন কলেজগুলোতে আবেদন করা দরকার? তাহলে দেখো, এটা যদি আর্টস এবং কমার্সের হয় তাহলে তুমি ইজিলি একটা বেসরকারি কলেজ তুমি পেয়ে যাবে। কিন্তু Science এ যদি তুমি এই নাম্বার এই এই জিপিএ নিয়ে এই জিপিএ নিয়ে তুমি Science থেকে তুমি ভালো কলেজ পাবে না। ভালো কলেজ বলতে কি বোঝানো হচ্ছে? দেখো, তুমি যদি তোমার যদি জিপিএ থাকে টু পয়েন্ট পঞ্চাশ থেকে থ্রির মধ্যে, তাহলে তুমি যে উপজেলা পর্যায়ে বেসরকারি কলেজগুলো যে আছে, এমপিও ভুক্ত এমপিও এমপিও ভুক্ত যে কলেজগুলো আছে, ওই কলেজগুলোতে তুমি আবেদন করতে পারো উপজেলা পর্যায়ে। ঠিক আছে, উপজেলা পর্যায়ে জেলা পর্যায়ে যে এমপিও ভুক্ত কলেজগুলো আছে ওই কলেজগুলোতে তুমি যদি আবেদন করো তাহলে টু পয়েন্ট পঞ্চাশ থেকে থ্রির মধ্যে যদি তোমার তোমার জিপিএ থাকে তাহলে তুমি ইজিলি চান্স পেয়ে যাবে। আর হ্যাঁ, কলেজ কিন্তু তোমাকে সর্বনিম্ন পাঁচটা কলেজে আবেদন করতে হবে। প্রথম পর্যায়ে তোমাকে সর্বনিম্ন পাঁচটা এবং তুমি সর্বোচ্চ দশটা কলেজে আবেদন করতে পারবে। তাই তোমার যে কলেজটা তোমার খুবই নিকটে বা তোমার সুবিধার মধ্যে ওই কলেজগুলোতে তুমি আবেদন করো। তাহলে আর দেখো, তোমার যদি জিপিএ থাকে তিন থেকে সাড়ে তিনের মধ্যে, দেখো তিন থেকে সাড়ে তিন কিন্তু Science এর জন্য অতটা ভালো না, খারাপই বলা যায়, কিন্তু আর্টস এবং কমার্সের মধ্যে মনে করো যে তুলনামূলকভাবে Science থেকে ভালো। তাহলে তুমি তুমি যদি আর্টসে তুমি যদি Science এ হও তাহলে তুমি অবশ্যই খালি বেসরকারি যে উপজেলা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে যে কলেজগুলো আছে ওই কলেজগুলোতে তুমি শুধু আবেদন করবে, শুধু বেসরকারিতে। আর যদি Science এ হও তাহলে সরকারিগুলো তুমি নিচে দিতে পারো, আর উপজেলা উপজেলা পর্যায়ে যে বেসরকারি সেগুলো উপরে দিতে পারো, তাহলে হয়তো তুমি এই জিপিএ নিয়ে তুমি চান্স পাবে। এবং তোমার যদি আর্টস এবং কমার্স হয়ে থাকে তাহলে তুমি সর্বপ্রথম কি করবে, সরকারি দিবা, তারপরে বেসরকারি দিবা। ইনশাআল্লাহ তুমি জিপিএ তে তুমি চান্স পেয়ে যাবে। যেহেতু এবছর তোমার সহজে তোমাদের সকলেরই কি রেজাল্ট একটু তুলনামূলকভাবে খারাপ। তারপর থ্রি পয়েন্ট পঞ্চাশ থেকে ফোর, এটা কিন্তু আর্টস এবং কমার্সের জন্য খুবই ভালো একটা রেজাল্ট।
অত ভালো বলা যায় না, কিন্তু ভালো একটা রেজাল্ট। এই রেজাল্টে তুমি যে জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যে সরকারি কলেজগুলো আছে ওই সরকারি কলেজগুলোতে তুমি চান্স পাবে। জেলা পর্যায়ে কিন্তু টপ টপ কলেজ আছে, ওগুলো ওইগুলো না, তোমার জেলা পর্যায়ে যে সরকারি কলেজ আছে, বিভিন্ন সরকারি কলেজ জেলা উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে, ওই কলেজগুলোতে তুমি চান্স পাবে। প্লাস বেসরকারি কলেজে তো তুমি এই পয়েন্টে তোমার আর্টসে বা কমার্সে নিয়ে চান্স পেয়ে যাবে। কিন্তু এই পয়েন্টে তুমি Science এ তুমি তুমি জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে কলেজগুলোতে তুমি চান্স পেতে পারো, কিন্তু বেসরকারিতে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সরকারিতে চান্স পাওয়ার সম্ভাবনা কম। দেখো চার থেকে সাড়ে চারের মধ্যে যদি তুমি থাকো, তুমি যদি মানবিক এবং ব্যবসা শাখার হয়ে থাকো তাহলে তুমি সরকারি কলেজে, শুধু সরকারি কলেজে উপজেলা পর্যায়ে যে কলেজগুলো আছে ওগুলোতে যদি তুমি আবেদন করো তাহলে তুমি চান্স পেয়ে যাবে ইজিলি। আর তোমার এটা যদি Science এর হয় তাহলে তুমি সরকারি প্লাস উপজেলা পর্যায়ে যে কলেজগুলো আছে ওইগুলোতে যদি আবেদন করো তাহলে তুমি ইজিলি Science থেকে তুমি চান্স পেয়ে যাবে। তারপর আসো তোমার সাড়ে চার থেকে পাঁচের মধ্যে যদি তোমার জিপিএ থাকে তাহলে তাহলে কি করবে তুমি, জিপিএ এটা তো মোটামুটি ভালো একটা জিপিএ, ফার্স্ট ক্লাস ধরা জিপিএ ধরা যায়, এটার মধ্যে যদি তোমার জিপিএ থাকে তাহলে সরকারি প্লাস জেলা পর্যায়ে যে কলেজগুলো আছে, সরকারি প্লাস জেলা পর্যায়ে যে কলেজগুলো আছে, নাম করা কলেজগুলো আছে, ওইগুলোতে তুমি যদি আবেদন করো তাহলে ইনশাআল্লাহ তুমি চান্স পেয়ে যাবে। এটা যদি আর্টস থেকে হয় তাহলে তুমি শিওর চান্স পেয়ে যাবে, এবং যদি Science এবং যদি Science থেকে হয় তাহলে তুমি এটার সাথে উপজেলা পর্যায়ের কলেজগুলো অ্যাড করতে পারো, ঠিক আছে। তারপরে তোমার জিপিএ ফাইভ প্লাস মার্ক, তোমার যদি মার্ক যদি থাকে এগারোশো বিশ প্লাস, এগারোশো বিশ প্লাস তুমি সরকারি টপ কলেজ, তোমার জেলায় যে টপ কলেজগুলো আছে ওই টপ কলেজগুলোতে তুমি কি আবেদন করবে, ইনশাআল্লাহ তুমি এই নাম্বারে এবং এই জিপিএ তে চান্স পেয়ে যাবে। এবং তোমার মার্ক যদি থাকে বারোশো প্লাস, জিপিএ ফাইভ মার্ক বারোশো প্লাস, তাহলে কি করবে তুমি সরকারি টপ কলেজ প্লাস বাংলাদেশের যে টপ কলেজগুলো আছে ওই কলেজগুলোতে আবেদন করবে। ওই টপ তুমি পাঁচটা কলেজে আবেদন করলে ইনশাআল্লাহ চান্স পেয়ে যাবে। আর Information মূলক যে কোনো ভিডিও ইনশাআল্লাহ আমার এই পেজে পেয়ে যাবে এবং এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে এবং এই Information যদি তোমার কাজে আসে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে এবং তোমাদের অনেক উপকারে আসবে। তাই যে কোনো প্রয়োজনে ভাইয়াকে তোমরা যে কোনো প্রয়োজনে তোমরা ভাইয়ের সাথে মেসেজ এই ফেসবুক গ্রুপে অ্যাড হতে পারো এবং তোমরা যদি তোমাদের কোন কলেজ পছন্দ, তুমি কোন কলেজে ভর্তি হতে যাচ্ছ অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।